সবুজ বাঁচাও, সবুজ দেখাও, সবুজের মাঝে বিবেক জাগাও। পশ্চিমবঙ্গ সরকারের উদ্যোগে রাজ্য জুড়ে 14ই জুলাই থেকে অরণ্য সপ্তাহ পালিত হলো। অরন্যসপ্তাহের শেষদিনে বাঁকুড়া দক্ষিণ বনবিভাগের উদ্যোগে ও ইন্দপুর বনাঞ্চলের আয়োজনে বনমহোৎসব পালিত হলো। আজ ইন্দপুর বনাঞ্চলের কার্যালয়ের সামনের অনুষ্ঠান আয়োজন করা হয়। বন দপ্তর জানায়, এলাকার বিভিন্ন স্কুল পড়ুয়াদের নিয়ে আঁকা প্রতিযোগিতা হয়, বিভিন্ন বিভাগে সফলদের পুরস্কৃত করা হয়। এদিন আদিবাসী নৃত্য সহ বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান হয়। উপস্থিত ছিলেন ইন্দপুরের BDO Sumanta Bhowmik, OC Manoranjan Nag, range officer Koel Moulik, Indpur panchayat সমিতির সহসভাপতি সঞ্জয় চন্দ, ইন্দপুর পঞ্চায়েতের প্রধান পার্থ সাহানা, ইন্দপুর সরোজিনী বালিকা বিদ্যালয়ের ভারপ্রাপ্ত শিক্ষিকা স্বপ্না মণ্ডল, দেউলভিড়া প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক চণ্ডীদাস গোস্বামী, শালকাপ রঘুনাথপুর উচ্চ বিদ্যালয়ের ভারপ্রাপ্ত শিক্ষক জগদীশ পাইন, বিশিষ্ট শিক্ষক সেবক কুমার দাস, ইন্দপুরের বিশিষ্ট সমাজসেবী সুখদেব চন্দ সহ এলাকার বিভিন্ন স্কুলের শিক্ষক শিক্ষিকা থেকে বন দপ্তরের কর্মী আধিকারিকরা। এদিন সবাইকে ফুল, ফল, গাছের চারা দেওয়া হয় বন দপ্তরের তরফে।
ব্রজ সাহানা সেকেন্ড হয়েছে। ওটাতে পয়সা জমাবে আর হ্যাঁ, থার্ড হয়েছে অর্পিতা মাঝি, থার্ড হয়েছে সেকেন্ড আখি চ্যাটার্জি। চলে আসো অর্ঘ্যদীপ পুরস্কার তুলে দিচ্ছেন পৌলমীর হাতে, সবাই হাততালি দেবে।
রেঞ্জ অফিসের যে তিনটি বিট অফিস রয়েছে এবং সমস্ত।
এরপর নাচের জন্য ডেকে নেব।
প্রত্যেক বছরই এই 20শে জুলাই দিনটাকে আমরা বন মহোৎসব দিন হিসাবে পালন করে থাকি। বন মহোৎসব দিনের মূল উদ্দেশ্য হলো পরিবেশকে রক্ষা করা। সোজা কথায়, কোনো গাছ কাটলে তার পরিবর্তে আর একটা গাছ আমাদের বসাতেই হবে। খুব প্রয়োজন না হলে যেন গাছ কাটা না হয়, এটা যেন আমাদের মানব জাতির সকলের ক্ষেত্রে সচেতনভাবে আমাদের এটা মাথায় রাখতে হবে। একটা গাছ কাটার অর্থ আমাদের পরিবেশ থেকে কিছুটা অক্সিজেন কমে যাওয়া, এটা মাথায় রাখবেন। গাছ কাটতে কাটতে একদিন আমরা হয়তো শুকনো বালির মতো একটা জায়গায় পৌঁছে যাব, যদি আমরা গাছ কাটা রোধ না করতে পারি। কয়েকদিন আগে দেখবেন দক্ষিণ ভারতের একটা জায়গায় প্রচুর পরিমাণে বনাঞ্চল কেটে ফেলার জন্য প্রচুর পশু পাখি এবং পরিবেশের ভারসাম্য নষ্ট হওয়ার মতো জায়গায় চলে গেছিলো।
সবার ক্ষেত্রে একটাই বলার, এই মহোৎসব পালনের আমাদের মূল উদ্দেশ্য হলো পরিবেশকে রক্ষা করা। হয়তো আমাদের প্রজন্ম এই পরিবেশে বেঁচে যাব, কিন্তু পরবর্তী প্রজন্মকে রক্ষা করার জন্য আমাদের গাছের উপকারিতার কথা কোনোদিনই ভুললে চলবে না। একটি গাছ একটি প্রাণ এবং গাছ লাগান পরিবেশ বাঁচান, এই স্লোগানটাকে আমাদের মনের মধ্যে গেঁথে রাখতে হবে। আমরা আয়োজন করা হয়েছে, তার জন্য আমাদের এখানে রেঞ্জার ম্যাডামকে আমি কৃতজ্ঞতা জানাচ্ছি ব্লক প্রশাসনের তরফ থেকে। মঞ্চে উপবিষ্ট যারা রয়েছেন এবং আজকের অনুষ্ঠানে আগত সকল যারা এসছেন উপস্থিত সকল সুধীজনকে আমি শুভেচ্ছা জানাচ্ছি, অভিনন্দন জানাচ্ছি। কিন্তু আজকে এই অনুষ্ঠান থেকে আমরা একটা পণ নিয়ে বাড়িতে ফিরবো, কোনোভাবে গাছ কাটবো না, প্রয়োজনে যদি গাছ কাটি তার সঙ্গে সঙ্গে একটা করে গাছ লাগাবো। আর আমাদের রেঞ্জার ম্যাডাম কিন্তু গাছ দেওয়ার ক্ষেত্রে কোনো কার্পণ্য করেন না। আমরা বহু স্কুলেও এরকম গাছ বসানোর প্রকল্প নিই, উনি গাছ দেওয়ার ক্ষেত্রে সকলের ক্ষেত্রে হাত এগিয়ে রাখেন। আপনারা চেষ্টা করবেন যদি আপনারাও কোনো প্রকল্প নিতে পারেন যে গাছ বসিয়ে আমরা পরিবেশের উন্নতি সাধনে কিছুটা অংশীদারিত্ব আনতে পারি, সেক্ষেত্রে প্রত্যেকে ওনার সঙ্গে যোগাযোগ করবেন। ব্লক প্রশাসনের তরফ থেকেও আপনাদের ক্ষেত্রে সহযোগিতার হাত সবসময় বাড়ানো থাকবে। প্রত্যেককে শুভেচ্ছা, এই অঙ্গীকারটা মাথায় নিয়ে আজকে এখান থেকে যাবেন। সকলকে ধন্যবাদ।
14 থেকে 20 জুলাই বন মহোৎসব হয়, তো আজকে ছিল বন মহোৎসবের লাস্ট দিন। তো আজকে আমরা সপ্তাহ জুড়ে বিভিন্ন জায়গায় গাছ লাগানোর সাথে সাথে ড্রয়িং কম্পিটিশান, কুইজ কম্পিটিশান আমাদের বিট অফিসগুলোতে করেছি, সাথে স্কুলগুলোতে করেছি। এলাকায় যে স্কুলগুলো আমাদের সাথে যোগাযোগ করেছিল সেই স্কুলগুলোতে করেছি। তো সেইগুলোর পুরস্কার বিতরণী, আমাদের স্টাফদেরকে কিছু পুরস্কারের মাধ্যমে একটু মানে উৎসাহ দান করা, এইগুলো সাথে আমাদের এলাকার বিডিও সাহেব, ওসি, থানার বড়বাবু যিনি উনি, আর আমাদের এলাকার প্রধান, বিভিন্ন স্কুলের শিক্ষক শিক্ষিকা এবং কিছু বিশিষ্ট সমাজসেবীদের নিয়ে আমাদের অনুষ্ঠানটা আজকে অনুষ্ঠিত হলো। আমরা ড্রয়িং কম্পিটিশান করেছিলাম, ওই যে বললাম, বিভিন্ন বিটগুলোতে এবং স্কুলগুলোতে। এক একটা দিন এক এক জায়গায় ছিল। আমাদের যে বন মহোৎসব 14 থেকে 20 তারিখ অবধি হয়, তার মধ্যে এক এক দিন এক এক জায়গায় আমাদের ড্রয়িং কম্পিটিশান ছিল। তো ওটায় বিভিন্ন বিভাগে যারা প্রতিযোগীরা অংশগ্রহণ করেছিল এবং ফার্স্ট, সেকেন্ড, থার্ড, সাথে কিছু কিছু জায়গায় ফোর্থ, ফিফথও যেখানে স্টুডেন্ট বেশি ছিল, তো তাদেরকে পুরস্কৃত করা হলো। স্কুল এবং বিট অফিস, রেঞ্জ অফিস মিলে প্রায় 1000। তার মধ্যে না, সকলকে পুরস্কৃত করা হয়নি। একদম ছোট বাচ্চাদের ক্ষেত্রে ফার্স্ট থেকে ফিফথ অবধি এবং বাকিদের ফার্স্ট টু থার্ড যেরকম পুরস্কার করা হয় তেমন। আর সাথে যারা যারা নাচ, গান বা বিভিন্ন জিনিসে অংশগ্রহণ করেছে তাদের জন্য একটা আমরা আমাদের তরফ করে পুরস্কার জাস্ট উৎসাহ প্রদান করার জন্য দিয়েছি। আমার নাম Koel Moulik, range officer, Indpur range.